বাংলাদেশে এক ডাইনি বুড়ি বসবাস করত একদিন সে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল তখন একটা লোক হাসিনাকে দেখে ফেলি তারপর লোকটা বলে এমন কোনো শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী সরকারকে তারা উৎখাত করতে পারে রাজাকারী বাচ্চারা এই কথাটা মনে রাখা উচিত হাসিনা লোকটাকে মেরে ফেললো তখনই গুলির আওয়াজ শুনে অনেক লোকজন চলে আসে আমি জানি একজন আপন জন হাওয়ালে কি কষ্ট হয় মানুষ একটা শোক সইতে পারে না আর আমি তো গোটা পরিবার আমি আর আমার রেহানা আবার আমরা যারা পন্ডিত আপনজন হারিয়েছি আমরা তো সবাইকে হারিয়ে যাচ্ছে তখন লোকেরা তাকে মারতে যাবে সে কাজটা পালিয়ে গেছে সে কাজরা নাই সে কাজটা চলে গেছে সে কাজটা পালায় না কি বলিস এরপর কাছে সবার চোখে ধুলো দিয়ে পালিয়ে যায় তখন হাসিনা তার ছোট বেলার বয়ফ্রেন্ড মোদির সাথে দেখা হয় তখন মোদি হাসিনাকে ধরে তারপর মোদি ওই লোকটিকে তারা করে লাঠি তারা করতে থাকে ওরে বাবা রে পুরোটা আজকে আমাকে দৌড়াতে দৌড়াতে বলে মোদি আমাকে ছেড়ে যেও না আমাকে তোমার সাথে নিয়ে যাও কি হো মোদি দাদা শেষ বর্ষে এসে তো আবার বিয়ে করলে কেমন কাটছে দিনকাল আরে মিয়া বোকাচোদা রামদারা এলাকা সালাম দাও সালেমি নাও আরে রাখো তোমর সালাবি ওই টাকা দিয়ে তুমি গোবুতর কি দেখিও আমার ভাসি এ ভাগা করে কি করে সব আছে তো আমার কোলা আছে আমার কোলাকুলি হইবো খেতে বিয়ে করলে কি ভাবে কারণ তুমি তো একটা হেজরা হেজরাদের আবার বিয়ে হয় নাকি কোন সন্দেহ আছে খারো ভাতিজা তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি মাগার চোখ বন্ধ করা পারবা না বনে হচ্ছে গোমূত্রকে মাথা গেছে এভাবেই তাদের দিন কাটতে থাকে একদিন মোদি হাসিনাকে বলতে লাগলো কি গো হাসু অ সুন্দর নাস্তা কি করেছো মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় আমি কিন্তু করি আমাদের বাড়িতে কয়েক বছর পর শেখ হাসিনা গর্ভবতী হয় তখন হাসিনার বাচ্চা হয় অবাক করা বিষয় হলো বাচ্চার মুখ দেখতে মানুষের মতো কিন্তু পুরো শরীর কাউবার মতো তখন তাদের অনেক কষ্ট হয় তারপর মোদি ডাক্তারকে ফোন দেয় ওগো যদি বাচ্চা ওরে কোথাও পালিয়ে যায় এই দেশেতে মরবো পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ভবন গিয়ে উঠবো কিছুক্ষণ পর ডাক্তার আসে ডাক্তার তখন কাউ কাদেরকে সুই ঢুকিয়ে দেয় তখন সে অনেক বড় হয়ে যায় বড় হয়ে বলতে থাকে জলা এই সতান না বেটি এটা আমি জন্ম দেই নাই তখন কাদের মোদের কোলে উঠে পড়ে তখন মোদি কাওয়া কাদেরকে কে রেখে দৌড়াতে থাকে আর কাওয়া কাদের বাবা বাবা বলে দৌড়াতে থাকে আর হাসিনাও তাদের পিছু পিছু দৌড়াতে থাকে এসব দেখে ডাক্তার বলে আমার ফিটা দিয়ে যা তু আমি পালাই বাবা আমাকে রেখে দেও না এই আমার ফিটা দিয়ে যা ওরে বাবা রে কোন কুফো বিয়ে করলাম আমি পালাই